সব বার করে ছাড়বো এবং এই আয়ুবকে জেলে পাঠাবই। আমার রকিকে ফাঁসিয়েছে, আমি ওকে ছাড়বো না, পাতাল থেকে হলেও খুঁজে বের করব।
ঈশা, সেদিন কী হয়েছিল আমাদের খুলে বল।
ওকে, শোনো তবে।
3 মাস আগে রকি শফিকের সঙ্গে কথা বলে বাড়ির দিকে আসে। এমন সময় আয়ুবের সঙ্গে তার দেখা হয়। রকি আয়ুবকে বলে,
আয়ুব, কোথায় ছিলে কদিন? আড্ডা চেক আসছিস না?
একটু ব্যস্ত ছিলাম।
ও, কাল একবার আসবি, কথা আছে।
ওকে, আসবো।
রকি বাসায় এসে ঈশাকে খেতে দিতে বলে। ঈশা রকিকে খেতে দেয়।
এসো, আব্বু আম্মু কোথায়?
আব্বু আম্মু ঘুরতে গেছে।
আর ভাইয়া?
ভাইয়ার খবর আমি জানি না, আনিকা বলতে পারবে।
আচ্ছা, এখন খেতে দাও, খুব খেতে লেগেছে।
হুম, দিচ্ছি।
ঈশা খাবার দিতেই রকি খেতে শুরু করে। এমন সময় রকি বলে,
তুমি খেয়েছ?
না, পরে খাবো, তুমি এখন খেয়ে নাও।
ওকে, তুমি আমার পাশে বসো, আমি তোমাকে খাইয়ে দেব।
আমি খেয়ে নেব।
আমি খাইয়ে দিলে কি প্রবলেম?
ওকে দাও, তুমি শুনবে না জানি আমি।
আমার মিষ্টি বউ, এসো এখানে বসো।
রকি ঈশাকে খাইয়ে দেয়, নিজেও খায়। এমন সময় আনিকা এসে ঈশাকে বলে,
আপি, একটু আমার রুমে আয় তো, কথা আছে।
ওকে, তুমি যাও, আমি আসছি।
আনিকা চলে যায়। রকি খাওয়া শেষ করে ঈশাকে বলে,
তুমি ভাবির কাছে যাও, আমি রুমে যাচ্ছি, একটু রেস্ট নিয়ে শফিকের সঙ্গে দেখা করব।
ওকে, তুমি যাও, আমি আসছি।
ঈশা আনিকার রুমে গিয়ে বলে,
বোন, কোথায় তুই?
ভেতরে আছি আপি, আয়।
ডাকলি কেন?
আপি, তোকে একটা কথা বলতে ডাকলাম।
হুম, বল।
এর সাথে একটা মিশনে আছে, বাড়িতে কেউ জিজ্ঞেস করলে তুই ম্যানেজ করে নিবি।
এসব তুই কি বলছিস? আমি বাড়িতে কি বলবো?
তুই তো জানিস ওর কাজটা সিক্রেট। এখন আব্বু আম্মু যদি জানতে চায় ও কোথায়, আমি তখন কি বলবো? তাই তুই কিছু একটা বলে ম্যানেজ করে নিবি।
আচ্ছা, সেটা পরে দেখা যাবে, আমি আসি এখন।
ঈশাদ যাওয়ার পর আনিকার সঙ্গে একবারও কথা হয়নি। আনিকার মন খারাপ, ঈশাদকে ছেড়ে থাকতে কষ্ট হচ্ছে তার। পরের দিন রকি ঈশাকে বলে,
ঈশা, নাস্তা দাও, অফিস যাব।
বসো, দিচ্ছি।
ঝুমুর সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে,
ভাবি, আমাকে নাস্তা দাও, আমি আজ একটু জলদি ভার্সিটি যাব।
আনিকা এসে বলে,
তোমরা বসো, আমিও আপনি নাস্তা দিচ্ছি।
দুই বোন জলদি জলদি নাস্তা বানিয়ে ঝুমুর ও রকিকে খেতে দেয়। রকি নাস্তা করে ঈশাকে বলে,
ঈশা, একটু রুমে আসবে?
ওকে, তুমি যাও, আমি আসছি।
রকি রুমে চলে যায়। আনিকা ঝুমুরকে বলে,
ঝুমুর, তুমি ভার্সিটি যাবে?
হ্যাঁ ভাবি, কেন, কিছু বলবে?
হুম, আমি একটু মার্কেট যাব, তুমি আমাকে মার্কেটে দিয়ে ভার্সিটি যেও।
ওকে ভাবি, তুমি রেডি হয়ে নাও, আমিও আসছি।
এদিকে ঈশা রুমে যেতে রকি বলে,
ইস্যু, এই টাইটা পরিয়ে দাও।
হুম, এদিকে ঘুরো।
ঈশা রকিকে টাই পরিয়ে দেয়। রকি ঈশাকে বলে,
শোনো না, আজ আমার অন্য একটা কাজ আছে, কাজ সেরে আসতে লেট হবে।
কোন কাজ আছে যে ফিরতে লেট হবে?
একটু আয়ুবের সঙ্গে দেখা করব, আর তারপর একটা কাজ করে বাড়িতে আসবো।
ওকে, তাই হবে। জলদি বাড়িতে ফেরার চেষ্টা করবে।
হুম, আসবো, সাবধানে থেকো।
রকি চলে যায়। ঝুমুর আনিকাকে মার্কেটে নামিয়ে দিয়ে ভার্সিটি চলে যায়। আনিকা এই দোকান ও দোকান ঘুরছে। এমন সময় তার এক ফ্রেন্ডের সঙ্গে দেখা। আনিকা তাকে বলে,
আরে সোনা, তুই এখানে?
আনিকা, তুই কেমন আছিস? অনেক দিন পর দেখা।
চল কোনো রেস্টুরেন্টে গিয়ে বসি, অনেক কথা আছে।
হুম, চল, আমারও অনেক কথা আছে তোর সঙ্গে।
দুজনে একটা রেস্টুরেন্টে যায়। এদিকে ঈশা রকিকে ফোন করে। রকি ফোন রিসিভ করে বলে,
হ্যাঁ ইস্যু, বলো।
তুমি অফিসে চলে গেছো?
হ্যাঁ, এই 5 মিনিট হলো। তুমি বলো, কি করছো?
আমি একটু ভার্সিটি যাব, তাই রেডি হচ্ছি।
ভার্সিটি যখন যাবে ঝুমুরের সঙ্গে চলে যেতে।
ওর আজ তাড়া ছিল, তাই আগে চলে গেছে। আমি আমার এক ফ্রেন্ডের অপেক্ষা করছি, ও এলে বেরিয়ে যাব।
ওকে, সাবধানে যাবে।
হুম, বাই।
ঈশা ফোন কেটে দিয়ে আয়নার সামনে বসে রেডি হচ্ছে। এদিকে আনিকা সোনাম রেস্টুরেন্টে গিয়ে একটা টেবিলে বসে। একজন ওয়েটার এসে বলে,
ম্যাডাম, কিছু লাগবে?
হ্যাঁ ভাইয়া, আমাদের দুটো ভেজ পকোড়া, সঙ্গে স্যালাড ও কেচাপ। আর কিছু লাগলে পরে বলবো।
ওকে ম্যাডাম, আনছি।
এবার বল, তোর কি খবর? আজকাল তোকে দেখতেই পাই না, তুই কোনো যোগাযোগ রাখিসনি, কিছু কি হয়েছে?
খুব বড় সমস্যা হয়ে গেছে ইয়ার।
কি হয়েছে বল?
আর বলিস না, আব্বু আমার বিয়ে ঠিক করেছে। এই বিয়েতে আমার মত নেই, কিন্তু আব্বু আমার কথা বুঝতেই চাইছে না।
অর্ণব ভাইয়াকে বলিসনি কিছু?
ভাইয়া এখন বাড়িতে নেই, সেই জন্যই তো বেশি সমস্যা।
কল করে বল।
কল করে পাচ্ছি না। দোস্ত, তুই একটু বুঝিয়ে বল আব্বুকে।
এখানে আমি কি বলবো আঙ্কেলকে?
প্লিজ ইয়ার।
ওকে, চল তোর বাড়ি, আঙ্কেলের সঙ্গে কথা বলে বাড়ি যাব।
আনিকা সোনামের সঙ্গে তার বাসায় যায়। এদিকে ঈশা তার বান্ধবীর সঙ্গে ভার্সিটি যায়। রকি অফিসে বসে আছে। এমন সময় সফিক কল করে বলে,
রকি, তুই কোথায়?
আমি এখন অফিসে আছি, কাজের চাপ, তোকে পরে ফোন করে নেব, এখন রাখছি।
ওকে, কল করবি, কথা আছে।
রকি ফোন রেখে কাজে মন দেয়। এদিকে আনিকা তার বান্ধবীর বাসায় যায়। সোনামের মা এসে আনিকাকে দেখে বলে,
আরে আনিকা যে, কেমন আছিস? অনেকদিন পরে বাসায় এলি।
হ্যাঁ আন্টি, জানেন তো বিয়ের পর মেয়েরা কেমন ব্যস্ত হয়ে যায়।
হুম, সেটা তো তুই ঠিকই বলেছিস। তা জামাই বাবাজি কেমন? তোকে ভালোবাসে তো?
ও খুব ভালো আন্টি, ও আমাকে খুব ভালোবাসে।
বাবাজির নাম কি?
ওর নাম ঈর্ষাদ।
ছেলেটাকে তো নিয়ে আসতে পারতিস।
ও একটা কাজে গেছে, বাসায় নেই, অন্য একদিন নিয়ে আসবো।
ও আচ্ছা, ঠিক আছে, তুই বসে কথা বল, আমি আসছি।
সোনামের মা চলে যায়। আনিকা সোফায় বসে আছে। এমন সময় সোনামের আব্বু আসে। আনিকা গিয়ে তাকে সালাম করে বলে,
আঙ্কেল কেমন আছো?
ভালো আছি মা, তুই কেমন আছিস? আমাদের কথা মনে পড়ল।
আর বলো না আঙ্কেল, এখন খুবই ব্যস্ত। আঙ্কেল আমি তোমার সঙ্গে দেখা করতে এলাম, তোমার কি সময় হবে?
হ্যাঁ মা, বলো না কি বলবি?
আঙ্কেল, সোনম বলছে তুমি নাকি ওর বিয়ে ঠিক করেছো?
হ্যাঁ করেছি, ছেলেটা খুবই ভালো তাই।
আঙ্কেল তুমি তো সবসময় সোনামকে সাপোর্ট করেছো, তবে আজ কেন ওর ইচ্ছের বিরুদ্ধে এরকম করছো? ও যখন বিয়ে করতে চাইছে না তখন ওকে একটু সময় দাও।
তাতে তো ছেলেটা হাতছাড়া হয়ে যাবে।
আঙ্কেল, সোনমের স্বপ্ন অন্য কিছু, ওকে এভাবে অন্যের বোঝা করবেন না।
সোনম, তুই সত্যি এই বিয়েটা করতে চাস না?
না আব্বু, আমি বিয়েটা করতে চাই না, আমি ডক্টর হব, এই স্বপ্ন আমার ভেঙে দিও না।
ওকে তাই হবে, আমি ছেলেটাকে না বলে দিচ্ছি।
Thank you আপু, তোকে অনেক অনেক thanks ইয়ার।
চল আমি এখন আসি, অনেক দেরি হয়ে গেল।
তুই থাক এখন।
না, বাড়িতে কেউ নেই, আপনি ভার্সিটি যাবে, আব্বু আম্মু বাড়িতে নেই, পরে আসবো।
ওকে চল, আমি তোকে গাড়ি পর্যন্ত দিয়ে আসি।
চল।
আনিকা বাড়ি ফিরতে দেখে তার শ্বশুর শাশুড়ি বাসায় ফিরে এসেছে। সন্ধ্যের দিকে আয়ুব রকিকে ফোন করে বলে,
রকি ভাই, একটা সমস্যা হয়ে গেছে, তোমাকে একটা ঠিকানা বলছি, একটু আসো।
কি বলছিস? কি হয়েছে?
তুমি এসো, দেখতে পাবে।
ওকে, আমি 10 মিনিটের মধ্যে আসছি।
রকি অফিসের কাজ সেরে আয়ুবের বলা ঠিকানায় যায়। গিয়ে দেখে ঘরটা অবছায়া অন্ধকার, ঠিক করে কিছু দেখা যায় না। রকি আয়ুবকে ডাকতে থাকে। আয়ুবের কোনো সাড়া না পেয়ে ভেতরে ঢুকে যায়। একটা ঘরে কাউকে পড়ে থাকতে দেখে রকি তার কাছে যায়। গিয়ে দেখে সুনিতা মেঝেতে পড়ে আছে, চারিদিকে রক্ত গড়িয়ে যাচ্ছে। সুনিতা রকিকে দেখে বলে,
রকি, আমাকে বাঁচাও, আয়ুব আমার সর্বনাশ করছে।
রকি ছুটে গিয়ে সুনিতাকে ধরে, দেখে পেটে ছুরি গেঁথে আছে। রকি পাশে বসে আর বলে,
এসব কি করে হলো? আয়ুব তোমার সর্বনাশ করলো কেন?
জানি না, ও আমাকে জোর করে, আমি আর পারছি না, আমাকে বাঁচাও রকি।
দাঁড়াও, আমি অ্যাম্বুলেন্স ডাকছি।
অ্যাম্বুলেন্স ডাকার সময় নেই, প্লিজ কিছু করো।
হুম, দেখছি।
রকি সুনিতার বডি থেকে ছুরি বার করেছে। এমন সময় পুলিশ কোথা থেকে চলে আসে এবং রকিকে বলে,
You're under arrest mister Rocky.
Sir, আমি কিছু করিনি, আপনি আমাকে ধরতে চাইছেন কেন?
কি করেছেন কি করেননি সেটা আদালত দেখবে। আপনি এখন আমাদের সঙ্গে চলুন।
অফিসার রকিকে অ্যারেস্ট করে। রকি দেখে দূরে আয়ুব দাঁড়িয়ে আছে এবং মুখে একটা রহস্যময় হাসি। রকি তাকে বলে,
এসব কি আয়ুব, তুই আমার সঙ্গে কেন এমন করলি?
সময় হলে জানতে পারবি, এখন যা শ্বশুর বাড়ি। অফিসার, ওকে নিয়ে যান।
অফিসার রকিকে নিয়ে যায়। কিছুক্ষণ পর থানা থেকে ফোন আসে। ঈশিতা ফোনটা রিসিভ করে। ফোনের ওপাশ থেকে একজন বলে,
এটা কি মিস্টার রকির বাড়ি?
হ্যাঁ, আপনি কে বলছেন?
আমি থানা থেকে বলছি। আপনি কে কথা বলছেন?
আমি রকির ওয়াইফ।
ওকে, আপনি একটু থানায় আসুন, আমাদের স্যার ডাকছে।
কি হয়েছে অফিসার? রকি কোথায়? ওর কিছু হয়নি তো?
থানায় আসুন, জানতে পারবেন।
আমি এক্ষুনি আসছি।
ঈশা রেডি হয়ে বেরিয়েছে। এমন সময় আনিকা বলে,
আপি কোথায় যাবে এখন?
আমি থানায় যাচ্ছি।
থানায় যাবে মানে? থানায় কি?
রকি থানায় কিছু একটা হয়েছে, বুঝতে পারছি না। থানা থেকে কল এসেছিল।
ওকে, তুই একটু দাঁড়া, আমি আসছি, আমিও তোর সঙ্গে যাব।
ওকে, জলদি আয়।
আনিকা রেডি হয়ে আসতে আনিকা ও ঈশা থানায় যায়। ঈশা গিয়ে একজনকে বলে,
আমাকে থানা থেকে কল করেছিল, রকির কথা বলেছিল।
ও, আপনি মিসেস রকি?
জি, রকি কোথায়?
ওই যে উনি ওইখানে।
জেলের দিকে আঙুল দেখিয়ে বলে কথাটা। ঈশিতা রকির কাছে গিয়ে বলে,
রকি, তুমি এখানে কেন? ওনারা তোমাকে আটকে রেখেছে কেন?
এসো, ওরা আমাকে ফাঁসিয়েছে।
কে তোমাকে ফাঁসিয়েছে?
আয়ুব। আয়ুব আমাকে মিথ্যে বলে একটা বাসায় রাখে, তারপর আমাকে খুনি বানিয়ে দেয় পুলিশের কাছে।
এসব তুমি কি বলছো? কি করে হলো এসব? আর কাকে খুনের দায়ে ওরা তোমাকে জেলে দিয়েছে?
সুনিতা মার্ডার কেসে আয়ুব আমাকে ফাঁসিয়েছে।
রকি ঈশাকে সব ঘটনা এক এক করে খুলে বলে। সব শুনে ঈশিতা বলে,
তুমি চিন্তা করো না, আমি তোমাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো।
এসো, তুমি আমাকে বিশ্বাস করো?
আমি তোমাকে বলছি না, আমি তোমাকে সব সময় বিশ্বাস করি। আমার বিশ্বাস তুমি এমন কোনো কাজ করতেই পারো না।
Thank you Ishu.
আমি ভালো লয়ার ধরবো যে তোমার কেসটা নেবে এবং তোমাকে নির্দোষ প্রমাণ করবে। আমি এখন আসছি, আব্বু আম্মু চিন্তা করবে, ওনাদের সব বুঝিয়ে বলতে হবে।
হুম, তুমি যাও, আব্বু আমাকে বুঝিয়ে বলবে যেন আমাকে নিয়ে না চিন্তা করে।
তুমি ভেবো না।
বর্তমান সময়।
সেদিন আমি সব শুনে আব্বু আম্মুকে বাড়ি এসে সব খুলে বলি এবং চিন্তা করতে বারণ করি। আমি রকিকে প্রমিস করেছি ওকে ঠিক নির্দোষ প্রমাণ করেই ছাড়বো আমি।
ওদের কথার মাঝে আবির যে কখন এসেছে সেটা ওরা খেয়াল করেনি। হঠাৎ ঝুমুর বলে ওঠে,
আরে আবির ভাইয়া, কেমন আছেন?
সোফায় গিয়ে বসতে বসতে বলে,
আলহামদুলিল্লাহ ভালো আছি বনু, তুমি কেমন আছো?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়া, তুমি কখন এলে?
তোরা যখন রকির কথা আলোচনা করছিলি তখন এসেছি। তোরা কথায় ব্যস্ত ছিলি বলে ডাকিনি।
ভাইয়া বসো, আমি পানি নিয়ে আসি।
ঈশা এক গ্লাস পানি এনে আবিরকে দেয়। আবির পানিটা খেয়ে বলে,
ঈশা তুই ভাবিস না, আমরা সবাই আছি। আমরা সবাই মিলে রকি ভাইয়াকে জেল থেকে বের করে নিয়ে আসবো।
3 দিন পর আজ রকির কেস উঠেছে আদালতে। ঈশা, আবির, আনিস ও বাড়ির বাকিরা আদালতে গেছে। রকি কাঠগড়ার সামনে দাঁড়িয়ে আছে। ঈশার চোখে জল ছলছল করছে। রকি ইশারায় ঈশাকে কান্না করতে না বলছে। ঈশা বসে আছে। আয়ুব এসেছে আদালতে। সবার চোখের আড়ালে বসে আছে। ঈশার বন্ধু আসে। সে আয়ুবকে দেখে ঈশাকে বলে,
ঈশা, এই ছেলেটা এখানে কি করছে?
ঈশা আয়ুবকে দেখে অবাক হয়। সে আয়ুবকে অনেক খুঁজেছে কিন্তু পায়নি। সে মনে মনে বলে,
আমি ওকে কত খুঁজলাম, ওকে পাইনি। তাহলে আজ এখানে কি করছে? ও কি দেখতে এসেছে? রকির কি হয় সেটা দেখতে এসেছে?
ঈশার ভাবনার মাঝে সামিয়া বলে,
কি রে, কি ভাবছিস?
তুই ওকে চিনিস?
হুম, এই ছেলেটাকে আমি দেখেছিলাম, একটা মেয়েকে নিয়ে দীঘায় ঘুরছিল।
কি বলছিস, তাই নাকি? এই জন্য ওর কোনো খবর পাইনি। কিন্তু ও দীঘায় কোন মেয়ের সঙ্গে গিয়েছিল কি করে জানবো? আমাকে আয়ুবের ব্যাপারে সব জানতে হবে।
জজ সাহেব রকির কাছে জানতে চায় তার কোনো লয়ার আছে কিনা। রকি বলে,
জজ সাহেব, আমার ঈশার সঙ্গে কিছু কথা।
ওকে, কথা বলে নাও।
Thank you জজ সাহেব। ঈশা, এটা এদিকে এসো।
ঈশা রকির কাছে গিয়ে বলে,
হ্যাঁ বলো রকি।
ঈশা, তুমি আমার জন্য লয়ার জোগাড় করতে পেরেছ?
না রকি, আমার কথা হয়নি। যে লয়ারের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম সে আসেনি, তাই কোনো কথা বলতে পারিনি। আমি চেষ্টা করছি ভালো লয়ার জোগাড় করার।
ওকে, তুমি কথা বলো, আমি জজ সাহেবের থেকে তারিখ নিয়ে নিচ্ছি।
ওকে, জজ সাহেবকে বলো একটা তারিখ দিতে, তারই মধ্যে আমি কিছু একটা ব্যবস্থা করে নিব।